আজ আমি তোমাদের যে গল্প বলতে যাচ্ছি তা আমি ছোটবেলায় আমার দাদার কাছ থেকে শুনেছিলাম। ছোটবেলায় দাদাজি আমাকে অনেক গল্প শোনাতেন। এটি সেই গল্পগুলোরই একটি। গল্পটি তার শৈশবের। তিনি আমাকে তার বড় ভাই, যার নাম ছিল মাধব, তাকে নিয়ে এবং একটি অভিশপ্ত গ্রামের গল্প বলেছিলেন। দেখলে মনে হবে মাধব কাটাও আমার দাদাজিই ছিলেন, কিন্তু আমি তাকে কখনো দেখিনি। পেশায় তিনি ছিলেন একজন আর্কিটেক্ট এবং আর্কিটেক্ট হওয়ায় তার আশেপাশে যা কিছু নতুন পুরনো দেখতেন সব কিছু লিখে রাখা এবং তার ডায়েরি বানানোর অভ্যাস ছিল। সেই ডায়েরি থেকেই দাদাজি কিছুটা আন্দাজ করেছিলেন যে তার সঙ্গে কি ঘটনা ঘটেছিল এবং তার কি পরিণতি হয়েছিল। সময়ের সঙ্গে সঙ্গে আমার মনে হতে লাগল তার গল্পটা হয়তো বানানো কিংবা মিথ্যে। এমনও হতে পারে, কারণ ডায়েরিতে মাত্র দু একটি ঘটনার উল্লেখ ছিল। বাকি গল্পটা তিনি হয়তো নিজের মন থেকে সাজিয়েছিলেন, অথবা কখনো মনে হতো হয়তো ছোটবেলায় আমাকে ভয় দেখানোর জন্য গল্পটা বাড়িয়ে বলতেন। কিন্তু যখন আমি কিছু বন্ধুকে নিয়ে ট্রেকিং করতে সেই জায়গার কাছাকাছি গিয়েছিলাম, তখন আমার মনে হলো গল্পটা শুধু গল্প নয়, কারণ সেখানে আমি যা অনুভব করেছিলাম তা সত্যিই খুব অদ্ভুত ছিল। সেই জায়গায় আমার সবসময় খুব চাপা একটা ঘনত্ব, এক ধরনের চাপ অনুভূত হচ্ছিল এবং মনে হচ্ছিল কেউ আমাদের দিকে তাকিয়ে আছে। যদিও আমাদের কোনো খারাপ ঘটনা ঘটেনি, কিন্তু আমার সঙ্গে যারা ছিল সবারই একই অভিজ্ঞতা হয়েছিল, তাই আমরা বেশিক্ষণ সেখানে থাকিনি। এখন সেখানে কোনো গ্রাম নেই, না কোনো বাড়ি, না গ্রামের কোনো চিহ্ন। গত 40-50 বছরে সব বদলে গেছে। মানুষ সেই জায়গা ছেড়ে চলে গেছে এবং জায়গাটা এখন ঘন জঙ্গলে পরিণত হয়েছে। কিন্তু যখন আমি সেখানে দাঁড়িয়েছিলাম তখন আমার মনে হয়েছিল কিছু গল্প শুধু গল্প নয়, তাতে কিছু না কিছু সত্য লুকিয়ে থাকে। তাই আজ আমি তোমাদের সেই গল্প ঠিক সেইভাবেই বলতে যাচ্ছি যেমন তিনি আমাকে বলেছিলেন। এমন বলা হয় যে শহরের হাওয়ায় স্বাধীনতা থাকে, কিন্তু গ্রামের মাটিতে থাকে পুরনো স্মৃতি। আর কখনো কখনো সেই স্মৃতি এত গভীর হয় যে তা জীবিত মানুষকেও বেঁধে ফেলে। আমার নাম মাধব, আমি একজন আর্কিটেক্ট। পুরনো হাভেলি ও ঐতিহাসিক স্থাপনার নকশা নিয়ে আমার গভীর আগ্রহ। আর সেই আগ্রহ থেকেই যখন আমার কলেজের বন্ধু চিন্তামণি আমাকে কোঙ্কনের কাছে তার পূর্বপুরুষদের পুরনো বাড়ি, একটি পুরনো পৈতৃক হাভেলি দেখতে যাওয়ার আমন্ত্রণ জানালো, তখন আমি তাকে না বলতে পারলাম না। ওখানে যাওয়ার আগেই চিন্তামণি আমাকে তার গ্রাম নিয়ে অদ্ভুত কিছু কথা বলতো। সে বলতো, মাধব, আমাদের গ্রামে কিছু অদ্ভুত নিয়ম চলে। সে যেমন নামের ছিল তেমনই সবসময় চিন্তায় ডুবে থাকত, আর আমি সবসময় সেই নিয়ে তাকে ঠাট্টা করতাম। যদিও সেও তার গ্রাম সম্পর্কে খুব বেশি কিছু জানত না, কারণ সে ছোটবেলা থেকেই শহরে বড় হয়েছে। হয়তো ছোটবেলায় একাধবার গিয়েছিল, বড় হওয়ার পর খুব কমই।
কিন্তু যেদিন আমরা রত্নাগিরির কাছে তার গ্রামে পৌঁছলাম, তখন বুঝলাম সে মজা করছিল না। গ্রামে ঢোকার আগে আমাদের একটি পাহাড়ি রাস্তা দিয়ে যেতে হয়েছিল। পাহাড়ের উপরে ঘন গাছের মাঝে একটি মন্দিরের মতো কিছু ছিল। চিন্তামণি সেখানে গাড়ি থামিয়ে নামল এবং খুব গম্ভীরভাবে আমাকে বলল, মাধব, নিচে নেমে ওপরের পাহাড়কে প্রণাম করো। আমি গাড়ির ভেতর থেকেই ওপর দিকে তাকিয়ে বললাম, এটা কি রেওয়াজ? হাসতে হাসতে বললাম, এখানে কি টোল ট্যাক্সও দিতে হয় নাকি? সে আমার হাসি উপেক্ষা করল, চোখ বন্ধ পড়ল, মুখে চিন্তার ছাপ। নিজের মধ্যে কিছু বকল আর মাটির একটু অংশ তুলে কপালে লাগাল। তারপর আমাকে বলল, প্রণাম করো, বলো তুমি অতিথি, ক্ষতি করতে আসনি। তার এসব ব্যাপার আমাকে নাটক মনে হচ্ছিল, মনে হচ্ছিল আমায় ভয় দেখানোর জন্যেই করছে। কিন্তু তার মুখের গুরুত্ব দেখে আমিও মনে মনে ক্ষমা চেয়ে তার মতোই করলাম এবং গাড়িতে ফিরে বসলাম। তার গ্রামটা যেন সময়ের ঘড়িতে আটকে থাকা কোনো জায়গা। একটু এগুলেই মনে হচ্ছিল আমরা অন্য এক জগতে ঢুকে পড়েছি। খাপড়া ছাউনি দেওয়া পুরনো বাড়ি, চারদিকে ঘন নারকেল আর সুপারি বাগান আর এক অদ্ভুত নীরবতা। দুপুর হলেও গ্রামে কোনো শব্দ নেই। বয়স্করা বাড়ির সামনে বসে থাকলেও কেউ জোরে কথা বলে না, শুধু ফিস ফিস করে কথা বলে। আমরা হাঁটতে হাঁটতে চিন্তামণির বাড়ি পৌঁছলাম। বাড়িটা খুব বড় এবং সুন্দর। তার মা বাবা আমাকে খুব ভালোভাবে স্বাগত জানালেন। সবকিছু স্বাভাবিক হলেও তাদের চোখে আমি এক অদ্ভুত ভয় দেখছিলাম, যেন তারা সবসময় কোনো অঘটনের অপেক্ষায় আছে। সন্ধ্যায় চা খেতে খেতে আমি চিন্তামণিকে বললাম, যে ওয়াডাটার কথা বলছিলে
কোথায় আছে? চল না একবার দেখে আসি। আমার কথা শুনে চিন্তামণির মায়ের হাত থেকে চায়ের কাপ টুম করে ঝনঝন শব্দ করে তস্তরিতে পড়ে গেল। চিন্তামণির বাবা খবরের কাগজ নামিয়ে কঠোর গলায় বললেন, চিন্তামণি, ওকে গ্রাম ঘুরিয়ে আন, কিন্তু ওদিকটায় যাওয়া যাবে না। আমি অবাক হলাম। তাদের দিকে না তাকিয়ে জিজ্ঞেস করলাম, কোন দিক আঙ্কেল? চিন্তামণি আমার হাত ধরে আমাকে প্রায় টেনে বাইরে নিয়ে এলো। চল, পরে বলবো। তারপর আমরা বাড়ির বাইরে বেরিয়ে পড়লাম। আমরা গ্রামের সরু পথ ধরে হাঁটছিলাম। সূর্য ডুবছিল আর কোঙ্কনের লাল মাটির উপর লম্বা লম্বা ছায়া পড়ছিল। হাঁটতে হাঁটতে আমরা গ্রামের শেষে পৌঁছলাম। সেখানেই একটা উঁচু টিলার উপর ঘন গাছের মাঝখানে ছিল একটা ভাঙাচোরা ধ্বংসাবশেষ, আর সেটাই ছিল ওই ওয়ারা। কালো বিশাল পাথরে তৈরি, জায়গায় জায়গায় দেওয়াল ভেঙে পড়েছে, কিন্তু মূল দরজাটা এখনও অটুট। সেগুন কাঠের খোদাই করা বিরাট দরজা, আর তাতে বড় বড় তালা ঝুলছে।
দরজাটা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। ওয়াও চিন্তামণি, এটা তো আর্কিটেকচারের মাস্টারপিস, চল ভেতরে যাই। চিন্তামণি সঙ্গে সঙ্গে আমার হাত চেপে ধরল। না। আমি তার মুখের দিকে তাকালাম। কেন, কি হয়েছে? আমরা ভেতরে যেতে পারি না কেন? চিন্তামণি এক পা পিছিয়ে গিয়ে বলল, মাধব ফিরে চল, এখানে দাঁড়িয়েও থাকা নিষেধ। আমি তার কথা শুনলাম না, কারণ আমি একজন আর্কিটেক্ট আর এই ধরনের জায়গা আমার কাছে যেন গুপ্তধন। আমি টিলা বেয়ে উপরে উঠতে শুরু করলাম। চিন্তামণি নিচ থেকে চিৎকার করল, মাধব পাগলামি করো না, ওটা কোনো কুল দেবতার জায়গা না, ওটা আমাদের পূর্বপুরুষদের শাস্তি দেওয়ার জায়গা। আমি হেসে বললাম, আরে তুই না কতই না ভিতুর ডিম, তোরই পূর্বপুরুষ কি করবে, ভূত হয়ে তো খেয়ে ফেলবে না। আমি দরজার কাছে পৌঁছে গভীর শ্বাস নিলাম, কিন্তু সত্যি বলতে ওয়ারাটা কাছে থেকে আরও ভয়ঙ্কর লাগছিল। দরজায় তাজা সিঁদুর আর হলুদের দাগ, মানে এখনও কেউ না কেউ এখানে আসে। আমি দরজায় হাত রাখলাম, কাঠটা বরফের মতো ঠান্ডা। মজার ছলে আমি দরজায় ঝোলানো লোহার চেনটা হালকা ঝাঁকিয়ে দিলাম। খটখট, সেই আওয়াজ গভীর নীরবতার মধ্যে বিস্ফোরণের মতো গর্জে উঠল। নিচে দাঁড়িয়ে থাকা চিন্তামণি মাথায় হাত দিয়ে বসে পড়ল। তুই এটা কি করলি মাধব? আমি হেসে বললাম, দেখ কিছু হয়নি, কোনো ভূত আসেনি। চিন্তামণি আতঙ্কে ইশারা করল, এক্ষুনি নাম, তাড়াতাড়ি, এখানে দাঁড়ানো ঠিক না, সন্ধে হয়ে আসছে, সকাল হলে এসো। আমি আর বাড়তি কথা না বলে নেমে এলাম। প্রায় ২০ মিনিটে আমরা বাড়ি পৌঁছালাম। রাতে খাওয়ার সময় দেখলাম চিন্তামণি অস্বাভাবিক চুপ। তার পরিবারের লোকেরাও বারবার লুকিয়ে আমাকে দেখছেন। রাত প্রায় ১২টা। আমাদের অতিথিদের ঘরে শুইয়ে দেওয়া হয়েছিল। চিন্তামণি তখন গভীর ঘুমে, কিন্তু আমার ঘুম আসছিল না। বারবার এপাশ ওপাশ ফিরছিলাম, হয়তো নতুন জায়গা বলে। বাইরে ঝিঝি পোকার শব্দ তীব্র হচ্ছিল। হঠাৎ মনে হল ঘরের তাপমাত্রা হঠাৎ অনেক নিচে নেমে গেল। আমি চাদর মাথা পর্যন্ত টেনে নিয়ে চোখ বন্ধ করলাম। ঠিক তখনই আমার কানে এলো সেই শব্দ, ঠিক সেই একই শব্দ যা আমি ওয়ারার দরজায় নক করার পর শুনেছিলাম। কিন্তু এবার শব্দটা বাইরে থেকে নয়, এবার শব্দটা আমাদের ঘরের দরজায় হচ্ছিল। কে যেন এত রাতে দরজা খটখট করছে। আমি উঠে বসলাম। চিন্তামণি গভীর ঘুমে। চিন্তামণি, আমি ডাকলাম। সে নড়ল না। আমি ধীরে ধীরে দরজার দিকে হাঁটলাম। কে? কোনো উত্তর নেই। আবার একবার। আমি ভাবলাম হয়তো চিন্তামণির মা বা কেউ পানি দিতে এসেছে। আমি কুণ্ডি খুলে দরজা খুলে দিলাম, কিন্তু বাইরে কেউ নেই। লম্বা অন্ধকার করিডর খালি।
আমি ভাবলাম হয়তো ভুল শুনেছি। দরজা বন্ধ করতে যাচ্ছিলাম, ঠিক তখন আমার চোখ পড়ল নিচের মেঝেতে। দরজার সামনে লাল মাটির ভেজা খালি পায়ের ছাপ। পায়ের ছাপ করিডোরের অন্ধকার থেকে এসেছে এবং আমাদের ঘরের ভেতর ঢুকে গেছে। মানে যেই হোক, যে দরজা খটখট করছিল সে ফিরে যায়নি, সে ঘরের ভেতরে ঢুকে গেছে। কিন্তু কিভাবে? দরজা তো বন্ধ ছিল। আমি ঘুরে দেখি পায়ের ছাপ ঘরের ভেতর পর্যন্ত এসেছে এবং ঠিক আমার বিছানার কাছে এসে হঠাৎ মিলিয়ে গেছে। আমার গলা শুকিয়ে কাঠ। আমি ভয়ে ঘরের চারপাশে তাকালাম, কেউ নেই। তবে ঘরের বাতাসে এক অদ্ভুত ভারী গন্ধ, বৃষ্টিভেজা মাটির গন্ধের সঙ্গে পচা কিছুর গন্ধ। চিন্তামণি, আমি খুব আস্তে ডাকলাম, গলা দিয়ে শব্দই বেরোচ্ছিল না। ঠিক তখনই আমার পিছনে আমার কান ছুঁয়ে কেউ গভীর ঠান্ডা নিঃশ্বাস ফেলল। এত ঠান্ডা যে আমার কান অবশ হয়ে গেল। আমি ঝটকা দিয়ে ঘুরে দাঁড়ালাম। কেউ নেই। ঠিক যেখানটায় দাঁড়িয়েছিলাম সেখানটায় আমার মুখে পানি মতো কিছু পড়ল। আমি চোখ মুছতে মুছতে ছাদের দিকে তাকালাম। ছাদ সম্পূর্ণ শুকনো। তারপর আমার নজর গেল আমার হাতে।
এটা জল ছিল না, রক্ত ছিল। এটা বুঝতেই আমার বুক হিম হয়ে গেল। আমি ভয় পেয়ে পিছিয়ে এলাম এবং ছুটে গিয়ে চিন্তামণির বিছানার পাশে দাঁড়িয়ে তাকে ঝাঁকিয়ে জাগালাম। চিন্তামণি, ওঠ ভাই, ঘরে কেউ আছে? চিন্তামণি ঘাবড়ে উঠে চোখ মেলতে লাগল। কি হয়েছে? আর তুই এখনও জেগে আছিস কেন? আমি কাঁপা আঙুল দিয়ে মেঝের দিকে দেখালাম, ঘরে কেউ আছে, ওই দেখ পায়ের দাগ, আর এটা রক্ত। চিন্তামণি আমার ইশারার দিকে তাকাতেই তার চোখ বড় হয়ে গেল। মেঝেতে লাল মাটির ভেজা পায়ের দাগ তখনও একদম তাজা। তার মুখের ঘুম মুহূর্তে উড়ে গেল এবং মুখ সাদা হয়ে গেল। সে আতঙ্কে বলল, তুই দরজা খুলেছিলি তাই না? আমি বললাম, হ্যাঁ, দরজা নক হচ্ছিল, ভেবেছিলাম আন্টি হবে। চিন্তামণি মাথায় হাত দিয়ে বসে পড়ল। মাধব, তুই তাকে নিমন্ত্রণ দিয়ে ফেলেছিস, বলেছিলাম তো এখানে কিছু নিয়ম আছে। আমি কিছুই বুঝতে পারছিলাম না, মাথা ঝিমঝিম করছিল। রাত তখন প্রায় 2:30, আর সবার ঘুম উড়ে গেছে। কিছুক্ষণ পর চিন্তামণি তার বাবাকে জাগিয়ে পুরো ঘটনা বলে। বাড়িতে অদ্ভুত উত্তেজনা তৈরি হয়ে গেল। চিন্তামণির মা পায়ের দাগ দেখে কেঁদে ফেলেন। তিনি পূজাঘর থেকে গরম অঙ্গার এনে ঘরে ছড়িয়ে দেন এবং দরজায় পবিত্র সুতো বেঁধে দেন। বাড়ির পরিবেশ হঠাৎ শোকের বাড়ির মতো হয়ে যায়। চিন্তামণির বাবা আমাকে বারান্দায় নিয়ে গিয়ে প্রথমে রাগে তাকালেন, তারপর গভীর শ্বাস নিয়ে বললেন,
বেটা, আজ পর্যন্ত এই গ্রামে কেউ সেই ওয়াড়ার দরজা খটখটায়নি। জানো, গ্রামের লোকেটাকে ওয়াড়া বলে না। আমি চুপ। তিনি দূরে পাহাড়ের দিকে তাকিয়ে বললেন, এখানকার মানুষ ওটাকে মড়ঘাট বলে। ওটা কখনো থাকার জায়গা ছিল না, ওখানে সাজা দেওয়া হতো। আমার গলা শুকিয়ে গেল। তিনি বললেন, ৩০-৪০ বছর আগে পূর্বপুরুষরা সেখানে বিচার করত, অপরাধীকে সেখানে নিয়ে যাওয়া হতো এবং কেউ জীবিত ফিরত না। ওয়ারার ভেতরে একটা কুয়ো আছে, শোনা যায় অপরাধীদের মাথা কেটে সেই কুয়োয় ফেলা হতো। ওটা আসলে এক কসাইখানা। আর দরজা খটখটানো মানে জল্লাদকে ডাক দেওয়া। আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না, কারণ আমি গতকাল ঠিক তিনবার দরজা খটখটিয়েছিলাম। আমি তোতলাতে বললাম, আঙ্কেল, এখন আমি কি করব? তিনি কঠিন গলায় বললেন, এই মুহূর্তে গ্রাম ছাড়ো, যত তাড়াতাড়ি পারো সীমানা পেরিয়ে যাও, নইলে জল্লাদ তোমাকে নিয়ে যাবে। আমি এক মুহূর্ত সময় নষ্ট করলাম না। চিন্তামণি গাড়ি বের করল। আমি ব্যাগ গুছিয়ে কাঁধে নিলাম। হাত তখনও কাঁপছিল। গভীর রাতে আমরা বাড়ি ছেড়ে বেরোলাম। আকাশে পূর্ণিমার চাঁদ, চারদিকে ধূসর আলো, কিন্তু মাটিতে পৌঁছাতে পারছে না। গাছেরা সব আলো আটকে রেখেছে। কিছুটা নিরাপদ লাগছিল। ভাবছিলাম আর কিছুক্ষণেই বেরিয়ে যাব। আমি ডায়েরিতে কিছু লিখছিলাম। চিন্তামণি গাড়ি চালাচ্ছিল। আমরা নদীর পাশে সেই সেতুর দিকে যাচ্ছিলাম, যেখান দিয়ে প্রথম গ্রামে ঢুকেছিলাম। লিখতে লিখতে বললাম, চিন্তামণি, গতি বাড়া, আমাকে এখান থেকে বের করে দে। সে চুপ করে গাড়ি চালাচ্ছিল। সরু পথ, দুই পাশে নারকেল সুপারির ঘন বাগান, সব ঠিকঠাকই লাগছিল। কিন্তু ১৫ মিনিট পরও সেতুর দেখা নেই। আমি জিজ্ঞেস করলাম, সেতু আসছে না কেন? চিন্তামণির মুখে ঘাম, সেও ভয় পাচ্ছিল। সে বলল, জানি না, পথ তো এটাই, সোজা পথ, বাঁকও নেই, তাহলে আমরা ঘুরে ফিরে এদিকে আসছি কিভাবে? আমরা আরও এগোলাম। ২০ মিনিট, ৩০ মিনিট। হঠাৎ চিন্তামণি ব্রেক কষল। ধুলো সরতেই আমরা দেখলাম রাস্তা বন্ধ নয়, কিন্তু রাস্তার শেষ মাথায় দাঁড়িয়ে আছে সেই একই কালো ভয়ঙ্কর ওয়াড়া, মরঘাট। মানে আমরা যেদিকে যাই ওটাই ফিরে আসে। আর তার থেকেও ভয়ঙ্কর সত্য, ওয়ারাটা এখনও সেখানে আছে, ঠিক আগের মতো আমাদেরই জন্য অপেক্ষা করে। আমরা গ্রাম থেকে বাইরে যাইনি, ঘুরে ফিরে আবার সেই শ্মশানের সামনেই এসে দাঁড়িয়েছিলাম। এটা অসম্ভব। আমরা কোনো ইউটার্ন নিইনি। চিন্তামণির মুখ বেয়ে তখন ঘাম পড়ছিল। সে থরথর কাঁপতে কাঁপতে বলল, ও আমাদের যেতে দিচ্ছে না মাধব, সে তোমাকে যেতে দিচ্ছে না। ঠিক তখনই গাড়ির ছাদে হঠাৎ একটা প্রচণ্ড শব্দ হল, যেন কোনো ভারী কিছু ওপর থেকে লাফিয়ে পড়েছে। গাড়ির সাসপেনশন দেবে গেল, মনে হলো গাড়িটা মাটির ভিতর ঢুকে যাচ্ছে। আমরা দুজন একসাথে চিৎকার করে উঠলাম। চিন্তামণি ভয় পেয়ে আমাকে লক্ষ্য করে চেঁচিয়ে উঠল, লক কর, দরজা লক কর, তাড়াতাড়ি। কিন্তু সে কিছু করার আগেই আমার পাশের দরজার লক নিজে নিজেই ওপরে উঠে গেল, আর জানালার কাঁচে বাইরে থেকে জোরে আঘাত করে লাল কাদামাটির একটা হাতের ছাপ পড়ল। সেই ছাপের সঙ্গে সঙ্গে কাঁচে ধীরে ধীরে ফাটল ধরতে লাগল, আর বাইরে বাগানের দিক থেকে একটা ভয়ঙ্কর আওয়াজ ভেসে এলো, হাওয়ায় প্রতিধ্বনিত হচ্ছিল সেই শব্দ, যেন শত শত লোক একসাথে শোক পালন করছে। চিন্তামণি রিভার্স গিয়ার দিল এবং গাড়িটাকে পেছনে নিতে চাইল, কিন্তু ঠিক সেই মুহূর্তেই ইঞ্জিন বন্ধ হয়ে গেল। আমি ব্যাকুল হয়ে বললাম, স্টার্ট কর চিন্তামণি, কিছু একটা কর, গাড়ি স্টার্ট কর ভাই। চিন্তামণি চাবিটি বারবার ঘোরাচ্ছিল, চেষ্টা করছিল ইঞ্জিন চালু করার, কিন্তু ইঞ্জিন শুধু ঘড়ঘড় শব্দ করছিল, একবারও স্টার্ট হল না। পেট্রোলের সূচক লাল রেখায় পৌঁছে যাচ্ছিল। আর তখনই আমার চোখ পড়ল বাগানের বিশাল নকশা করা কাঠের ফটকের দিকে, যেটায় গতকাল বড় বড় তালা ঝুলছিল। এখন সেটা আস্তে আস্তে নিজে থেকেই খুলতে শুরু করেছে। আমি নির্বিকার হয়ে তাকিয়েছিলাম শুধু। মনে হল ভিতর থেকে কালো গভীর অন্ধকার আমাদের দিকে তাকিয়ে আছে, আর সেই অন্ধকারের মধ্যে থেকে একজন মানুষের মতো একটা ছায়া বেরিয়ে এলো। তার শুধু অবয়ব দেখা যাচ্ছিল, হাঁটু ভাঙা উঁচু লম্বা দেহ, কোমরের নিচে শুধু একটা ধুতি, পুরো শরীর লাল রঙে মাখামাখি। তারপর দেখলাম তার হাতে একটা পুরনো মরচে ধরা খোলা তলোয়ার। আর সবচেয়ে ভীতিকর ব্যাপার, যখন সে চাঁদের আলোয় এসে দাঁড়াল, আমি দেখলাম তার কোনো মাথাই নেই। অবশ্য সেই সেই জল্লাদ, আর সে ধীরে ধীরে পাহাড়ের ঢাল বেয়ে আমাদের গাড়ির দিকে নেমে আসছে। আর গাড়ির ছাদে যে বসেছিল সেটা এখন ছাদের ধাতু নখ দিয়ে খুঁটে খুঁটে ছিঁড়ছে। তার খুটখুট শব্দে গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছিল, যেন কেউ পেরেক দিয়ে টিনের ডিব্বা চিড়ছে। চিন্তামণি শেষ চেষ্টা করল গাড়ি স্টার্ট করার, কিন্তু এবার সে নিজেই কাঁদতে শুরু করল। তার হাত পা কাঁপছিল। সে বারবার স্টিয়ারিংয়ে হাত মারতে মারতে বলছিল, মাধব, মাধব, ওরা এসেছে, মাধব, ওরা তোমাকে নিতে এসেছে। আমি তার হাত চেপে ধরলাম এবং তাকে থামালাম, পাল চিন্তামণি, গাড়ি ছেড়ে দে, গাড়ি ছেড়ে দে, পাল এখান থেকে। আমরা দুজন একসাথে দরজা খুলে পাশের আখ খেতে লাফিয়ে পড়লাম। তারপর পাগলের মতো দৌড়াতে লাগলাম। আখ গাছের পাতা আমাদের মুখ ও হাত কাটছিল। দৌড়াতে দৌড়াতে আমাদের কাপড় ছেড়ে যাচ্ছিল। কিন্তু তখনই আমি পেছনে ভারী পায়ের শব্দ শুনতে পেলাম, আর সেই সাথে সেই ভয়ঙ্কর খটখট শব্দ। এবার সেটা বাড়ির দরজায় নয়, আমার ঠিক পেছন দিকে বাতাসে ভেসে আসছিল। আমি প্রায় ক্লান্ত হয়ে পড়েছিলাম। আখ গাছের মধ্যে দিয়ে দৌড়াতে প্রচুর শক্তি লাগছিল। উঁচু নিচু মাটিতে পা বারবার হোঁচট খাচ্ছিল। তবুও দৌড়াতে দৌড়াতে একটু সামনে গিয়ে ঢিমে হয়ে হ্যাপাতে হ্যাপাতে থামলাম। সামনে একটা পুরনো ছাপড়া ঘরের মতো কিছু দেখলাম। মনে হলো ওখানে লুকাই। দৌড়ে গিয়ে ভিতরে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। তখন বুঝলাম ভাঙা চালা দিয়ে চাঁদের আলো ভিতরে পড়ছে। শুধু কোণাগুলোতে গভীর অন্ধকার, যেন অন্ধকারও ভয় পেয়ে কোণে সেঁধিয়ে আছে। আমিও এক কোণে গা গুটিয়ে বসে পড়লাম। হাঁপাচ্ছিলাম, নিজেকে শান্ত করতে চেষ্টা করছিলাম। তখন মনে হল সব শব্দ ধীরে ধীরে বন্ধ হয়ে গেছে বা দূরে সরে গেছে। ভাবলাম বোধহয় বেঁচে গেছি। কপালের ঘাম মুছে আবার নিজেকে বোঝালাম ভয় নেই।
ঠিক তখনই ছাপড়ার অন্য কোণ থেকে একটা গলা ভেসে এলো, অপরাধীরা জেতে না, তারা তাদের ভুলের শাস্তি পাই। আমি কিছু দেখতে পাচ্ছিলাম না, কিন্তু অনুভব করলাম কোনায় দাঁড়িয়ে আছে চিন্তামণি। এটা তারই গলা। আমি ধীরে ধীরে অন্ধকার থেকে বেরিয়ে এলাম। বেরোতেই মনে হল চাঁদের আলো আরও উজ্জ্বল, সব যেন দিনের মতো পরিষ্কার। সেই আলোয় চিন্তামণিও এগিয়ে এলো। চিন্তামণি, তুই এখানে? ডেকে উঠলাম আমি। তারপর তাকে ভালো করে দেখে ঠান্ডা হয়ে গেলাম। এটা সেই চিন্তামণি না যে আমার সঙ্গে দৌড়াচ্ছিল। এই চিন্তামণির মুখ উল্টো, মাথা পেছনের দিকে ফেরানো, তার পিঠ আমার দিকে, কিন্তু মুখ আমার দিকেই তাকিয়ে আছে। তার চোখ সম্পূর্ণ সাদা, চাঁদের মতো, আর তার মুখ থেকে লালচে রক্তের মতো লালা পড়ছে। সে অদ্ভুত হাসি দিয়ে বলল, তুমি দরজায় নক করেছিলে, দরজা খুলে গেছে, এখন শাস্তির সময়। শ্মশান, শ্মশান তোমার অপেক্ষায় আছে।
ঠিক সেই সময় কেউ ঝুপড়ির দরজায় জোরে জোরে আঘাত করতে লাগল। সেই শব্দ শুনে আমার হৃদয় কেঁপে উঠল। মনে হল এই ঝুপড়িটাই হয়তো সেই জায়গা যেখানে শাস্তি দেওয়ার আগে অপরাধীদের আটকে রাখা হয়। কিন্তু এই শব্দটা ওই কাঁচা বাঁশের দরজায় হচ্ছিল না। আমার মনে হচ্ছিল যেন কেউ হাতুড়ি দিয়ে আমার বুকে আঘাত করছে। ভেতরে সেই উল্টো চিন্তামণি একই জায়গায় দাঁড়িয়ে দুলছিল এবং তার ভাঙা গলা থেকে এক ঘরঘর করা হাসি বেরোচ্ছিল। সে তার সাদা চোখ দিয়ে আমাকে ঘুরে বলল, ফয়সলাটা হয়ে গেছে, জল্লাদ এসে গেছে। আর ঠিক পরের মুহূর্তে দরজাটা কেউ বাইরে থেকে লাথি মেরে ভেঙে দিল। কাঠের টুকরো চারদিকে ছিটকে গেল, আর দরজার ফ্রেমে সে দাঁড়িয়েছিল, জল্লাদ, প্রায় 7 ফুট লম্বা। তার বিশাল কালো শরীর তেল আর সিঁদুরে চকচক করছিল, আর তার গলার ওপর কিছুই ছিল না, শুধু কাটা মাংস আর জমাট কালো রক্ত। তার ডান হাতে সেই মরচে ধরা ভারী তলোয়ার। আমি তখন চিৎকার করতে চেয়েও পারলাম না, ভয়ের চাপে যেন আমার গলা আটকে গেল। উল্টে চিন্তামণি হঠাৎ হাঁটু গেড়ে বসে পড়ল, যেন সে জল্লাদের সামনে মাথা নত করছে। জল্লাদ এক পা এগিয়ে এলো এবং সেই শব্দে পুরো মাটি কেঁপে উঠল। আমি হোঁশে ফিরে এলাম, বাঁচার প্রবৃত্তি জেগে উঠল। আমার ঠিক পেছনের দেওয়ালটা ছিল কাঁদা আর গোবর দিয়ে তৈরি, আর বছরের পর বছর বৃষ্টিতে সেটা নরম হয়ে গিয়েছিল। আমি পুরো শক্তি দিয়ে কাঁধ সামনে এনে দেয়ালে ধাক্কা দিলাম। কাঁচা দেওয়াল ভেঙে ভেঙে পড়ল, আর আমি গড়িয়ে পিছনের আখ খেতে গিয়ে পড়লাম। পড়ে গিয়ে আমার কনুই আর হাঁটু ছুলে গেল, কিন্তু আমি থামিনি। আমি দৌড়াতে লাগলাম, আরও জোরে দৌড়ালাম। আখ খেতে পথ দেখা অসম্ভব ছিল। পাতার ধার আমার মুখ আর হাত ব্লেডের মতো কেটে দিচ্ছিল। ঠোঁটে রক্তের স্বাদ পাচ্ছিলাম, তবুও দৌড়াচ্ছিলাম, পুরো শক্তি দিয়ে দৌড়াচ্ছিলাম। তখন হঠাৎ ঝুপড়ির ভেতর থেকে এক ভীতিকর আর্তনাদ ভেসে এলো, চিন্তামণির চিৎকার, হয়তো জল্লাদ্দাকে। আমি ভাবতেও চাইনি। আমার মন পাথর হয়ে গেল। চারদিকে তাকিয়ে পাগলের মতো রাস্তা খুঁজছিলাম। ঠিক তখনই আখের মাঝখান থেকে আমার গাড়ির হেডলাইট জ্বলা দেখতে পেলাম। গাড়ি!
গাড়িটা ওদিকে। আমার ভেতরে আশার আলো জ্বলে উঠল। হয়তো আসল চিন্তামণি ওখানে আছে, হয়তো সে গাড়ি চালু করতে পেরেছে। আমি প্রাণ হাতে নিয়ে সেই আলোয় দৌড়াতে লাগলাম। ক্ষেত থেকে রাস্তায় বেরোতেই দেখলাম গাড়ি দাঁড়িয়ে আছে, ইঞ্জিন বন্ধ, কিন্তু হেডলাইট জ্বলছে। আমি ড্রাইভারের দিক দিয়ে দৌড়ে গিয়ে চিৎকার করলাম, চিন্তামণি, দরজা খোল চিন্তামণি! আমি জানালা দিয়ে ভিতরে তাকালাম। চিন্তামণি ড্রাইভারের সিটে বসেছিল, তার মাথা স্টিয়ারিংয়ে নত। চিন্তামণি! আমি কাঁচে আঘাত করতে লাগলাম, তাকে ডাকতে লাগলাম। ধীরে ধীরে সে মাথা তুলল। আমি স্বস্তির নিঃশ্বাস ফেলতে যাচ্ছিলাম, আর তখনই নিঃশ্বাস যেন গলায় আটকে গেল। চিন্তামণির মুখ সম্পূর্ণ সমতল, কোনো চোখ, নাক বা মুখ নেই, যেন কেউ তার মুখটা সেলাই করে দিয়েছে বা পুরো মুছে দিয়েছে। আর তার হাতে স্টিয়ারিং ছিল না, তার হাতে ছিল তার নিজের কাটা মাথা, সেই মাথা যা তার কোলে রাখা ছিল। হঠাৎ সেই মাথার চোখ দুটো খুলে গেল এবং চিৎকার করে বলল, পাল মাধব, পাল! আমি লাফিয়ে পেঁচিয়ে গিয়ে কাঁদামাটির রাস্তায় পড়ে গেলাম। এটা চিন্তামণি নয়, এটা গাড়িও নয়, সবটাই সেই শ্মশানের মরীচিকা। ঠিক তখনই গাড়ির হেডলাইট নিভে গেল, চারপাশ অন্ধকারে ডুবে গেল, চাঁদের আলো ক্ষীণ হয়ে এলো, আর অন্ধকারের মাঝে চারদিক থেকে ঘুঙুরের শব্দ উঠতে লাগল। কিন্তু এটা নর্তকীর ঘুঙুরের মতো নয়, বরং সেই লোহার শিকলের শব্দ যা অপরাধীদের পায়ে বাঁধা হয়। আমার চারপাশের দৃশ্য বদলে গেল। আমি আর আখ খেতে ছিলাম না, রাস্তা নেই, গাড়িও নেই। আমি দাঁড়িয়েছিলাম সেই বাগান বাড়ির শ্মশানের ঠিক মাঝখানে, চারদিকে উঁচু কালো পাথরের দেওয়াল, আর সামনে সেই ভয়ঙ্কর কুয়ো যেটা নিয়ে চিন্তামণির বাবা বলেছিলেন যেখানে শিরচ্ছেদ করা মাথাগুলো ফেলা হতো। কুয়োর ভেতর থেকে অদ্ভুত সবুজ আলো বেরোচ্ছিল, আর সেই আলোয় শত শত ছায়া দেয়ালে নাচছিল। না না, আমি ভেতরে কিভাবে এলাম? আমি তো বাইরে ছিলাম। আমি কেঁদে ফেললাম, শরীর ঠান্ডা হয়ে যাচ্ছিল। ঠিক তখনই আমার পেছনের সেই বিশাল ফটক, যেটা আমি ঢোকার পর বন্ধ হয়ে গিয়েছিল, সেটাতে বাইরে থেকে কেউ জোরে জোরে কড়া নাড়ল। কিন্তু এবার কড়া নাড়ছে কোনো ভূত নয়, বাইরে থেকে আমার নিজের গলা শোনা গেল, দেখো, কিছু হয়নি, কোনো ভূত আসেনি। সেই শব্দ শুনে আমার মাথা শূন্য হয়ে গেল। এটা আমার আগের দিনের গলা বা সময়ের ফাঁকে ফুকর। হয়তো যখন আমি বাইরে দাঁড়িয়ে দরজায় কড়া নাড়ছিলাম, তখন আমি নিজের মৃত্যুকেই ডেকে আনছিলাম।
যে আস্তানায় আমার জন্য অপেক্ষা করছিল সেটি। আমি এখন ভিতরে, আর আমার অতীত বাইরে ছিল। যখন আমার মন দরজার দিকে ছিল, তখন জানা যায়নি কোথা থেকে সেই মাথাহীন জল্লাদ আমার পেছনে এসে দাঁড়াল এবং ধীরে ধীরে আমার দিকে এগোচ্ছে। সে তার হাতে থাকা তলোয়ারটি মাটিতে ঘষে আনল। মাটিও পাথরের তৈরি ছিল, আর সেখানে থেকে চিঙ্গারি স্পার্ক বের হচ্ছিল। কিন্তু আমি কেবল তাকিয়ে থাকতে পারছিলাম, কারণ আমার পা মাটিতে আটকে গেছে, আমি হিলতে পারছিলাম না। জল্লাদ তার বাম হাত উপরে তুলল এবং আঙুল দিয়ে আমার দিকে ইশারা করল। এক ভারী গুঞ্জনময় কণ্ঠ বাতাসে ভেসে উঠল, যেন মুখ ছাড়া কথা বলছে। তিনটি কড়া নখ এবং কুয়োর ভেতর থেকে কালো ধোয়ার মতো শত শত হাত বের হল। তারা আমার পা চেপে ধরল এবং আমাকে কুয়োর দিকে টানতে শুরু করল। আমি চিৎকার করছিলাম, হাত পা মারছিলাম, নখ দিয়ে মাটি খুঁজছিলাম, তাদের কাছে ক্ষমা চাইছিলাম, কিন্তু তাদের শক্তি এতই প্রবল ছিল যে তারা আমাকে কুয়োর প্রাচীর পর্যন্ত টেনে নিয়ে গেল।
আমি নিচে তাকালাম। নিচে জল ছিল না, শুধুমাত্র হাজার হাজার কাটা মাথা, আর তারা সবাই আমার দিকে তাকিয়েছিল। সেই সবের মাঝে নতুন কাটা চিন্তামণির মাথা ছিল। চিন্তামণির মাথা আমাকে দেখল এবং হাসল, আও, আমরা তোমার জন্য অপেক্ষা করছি, আও। একের পর এক আওয়াজ বেড়ে চলল। জল্লাদ তার তলোয়ার বাতাসে উঁচু তুলে ধরল। আমার চোখও উপরের দিকে উঠল এবং আমি আকাশে চাঁদ দেখলাম। চাঁদকে দেখে আমি অনুভব করলাম যেন তার আলো অনেক বেশি শক্তিশালী হয়ে উঠছে, এত তীব্র যে চোখ সহ্য করতে পারছিল না। তখন আমি চোখ বন্ধ করলাম। পরের দিন খবরের কাগজে লেখা ছিল, একদিন আগে মুম্বাই থেকে আসা দুই পর্যটক মাধব ও চিন্তামণি গতকাল রাত থেকে নিখোঁজ। তাদের গাড়ি আজ সকালেই গ্রামের বাইরে নদীর কাছে পরিত্যক্ত অবস্থায় পাওয়া গেছে। অনেক খোঁজাখুঁজি করার পর গ্রামের পুরনো ধ্বংসপ্রায় জায়গার কাছে তাদের কিছু জিনিসও পাওয়া গেছে। কিন্তু আশ্চর্য বিষয়, সেই বাগানের প্রধান দরজা, যা গত ২০-৩০ বছর ধরে জং ধরে আটকে ছিল এবং খোলা অসম্ভব ছিল, তা আজ খোলা অবস্থায় পাওয়া গেছে। পুলিশ ভিতরে গিয়ে অনুসন্ধান করলেও সেখানে কাউকে খুঁজে পাননি। সবকিছুই সাধারণই ছিল। গ্রামবাসীরা বলে এখন অমাবস্যার রাতে বাগানের ভেতর থেকে দুই নতুন চিৎকার শোনা যায় এবং কখনো কখনো কোনো পথচারী দরজায় ভেতর থেকে নক করা শব্দ শুনতে পান। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আপনাদের এই ঘটনা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি গল্পটি ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, লাইক করার পর সেটিকে হাইপ করতে ভুলবেন না। আজকের জন্য এতটুকুই। দেখা হবে পরবর্তী এপিসোডে আবারও কোনো ভীতিকর গল্পের সঙ্গে। ধন্যবাদ এবং শুভরাত্রি।